নাকি রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আসলেন?
ভাই কথা বাস্তব, এটা আপনি রিমোট সহ নিয়ে আসছি ল্যাম্বরগিনি গাড়ি, অরিজিনাল ডোকো পেন কালার। এই দেন রিমোটে চলে, আমি তোকে চালা দেখাচ্ছি। বাচ্চা ছোট হলে আপনি যে রিমোটও চালাতে পারবেন, সামনে যাবে পিছনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। অস্থির একটা গাড়ি, কন্ট্রোলিংটা অনেক ভালো। আর এটা আপনি ডাবল সিটের গাড়ি, এদিকে আপনি 5 বছর বাচ্চা, এদিকে 10 বছর বাচ্চা, দুই বাচ্চা একসাথে বসতে পারবে। আর যতদূর রাস্তা দেবেন গাড়ি ভাঙবে না। অনেক স্ট্রং একটা গাড়ি, কোয়ালিটি অনেক ভালো। এটা পিছনে পেজে আপনি নিতে পারবেন, সামনে আপনার সাসপেনশন আছে, একদম রিয়েল ডোকো পেন কালার, আবার সিট বেল্ট আছে, হর্ন আছে, মিউজিক আছে। আর বাচ্চাকে এক জায়গায় দুলবে দেন, সুইঙ্গের ব্যবস্থা আছে, অনেক সুন্দর আপনার সুইঙ্গের ব্যবস্থা আছে, কোয়ালিটি অনেক ভালো ভাই। আর আপনি দুদিকে দরজাটা খুলতে পারবেন, একদম স্ট্রং ক্যাটাগরি একটা গাড়ি। এই দুদিকে ডোর খুলবে, অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। এটা অরিজিনাল রাবারের চাকা, এরকম কালার আছে আপনার তিনটা, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার, আর একটা হলো হলুদ কালার। দেন কত সুন্দর একটা গাড়ি, এটা তো ভাই 250 কেজি ওয়েট নিবে।
250 নেবে।
হ্যাঁ আমি একটু আপনি চালা দেখাচ্ছি, বিশ্বাস হচ্ছে না।
চালাই দেন
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই যে এক্সেলেটর পাড়া দিলে গাড়ি চলবে, এই যে এক্সেলেটর পাড়া দিলে গাড়ি আপনার সামনে চলে যাবে।
পরে রে
এই দেখেন, এই যে রিমোট আমি চালাচ্ছি, দেখেন কত সুন্দর।
বাইরে ভাই, একেবারেই চলতেছে ভাই,
এই যে ভাই, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে যাবে, ডাইনে বাঁয়ে সব দিকে মুভ করা যায়। আবার ব্যাগে চাপ দিলে ব্যাগে যাবে, ফ্রন্টে দিলে ফ্রন্টে চলে যাবে।
অনেক টেকসই একটা গাড়ি।
অনেক টেকসই গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো ভাই। বাচ্চা যত দুষ্টামি করে গাড়ি ভাঙতে পারবে না, অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি। আর একদম দিচ্ছে আজকে পানির দামে গাড়ি দিচ্ছে, হোলসেল প্রাইস। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি 45,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল মাত্র পাইকারি দাম মাত্র 33,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ট্যাবলা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধু 750 টাকা দিবেন, মাল ঘরে হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। একদম হোলসেল প্রাইস মাত্র 33,500 টাকা। আর আমাদের ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেল আছে ক্লাসিক টয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য একটা হেলমেট ফ্রি পাবেন।